Hello viewers, welcome to my channel Rinku Official B D. আপনারা সবাই কেমন আছেন? I hopefully that আপনারা সবাই ভালো আছেন। Rinku Official B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করবেন এবং আপনারা কোথায় থেকে বাংলা ফন্ট ডাউনলোড করবেন। সো ভিউয়ার, সেই জন্য আমাকে গুগল ক্রোম ব্রাউজারটিতে চলে যেতে হবে। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারটিতে এবং খুবই ইজি অ্যান্ড শর্টকাট ওয়েতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে কাজটি করবেন।
ভিউয়ার্স, আমি গুগল ক্রোম ব্রাউজারটিতে চলে আসলাম। দেন এইখানে সার্চ অপশনে টাইপ করব লিপিঘর। তারপর একদম প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, দেন এই ওয়েবসাইটে চলে যাবেন। তারপর একটু করে নিচের দিকে চলে যাবেন। দেন এই পাশে ফ্রি ফন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, দেন এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এই পাশে অনেকগুলো বাংলা ফ্রি ফন্ট দেখতে পাচ্ছেন। দেন আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফন্ট ডাউনলোড করতে পারবেন। আমি এখন আপনাদেরকে একটি বাংলা ফ্রি ফন্ট ডাউনলোড করে দেখাচ্ছি, সেই জন্য ডাউনলোড অপশনটিতে ক্লিক করব। তারপর একটু করে নিচের দিকে চলে যাব। দেন অ্যাগেন ডাউনলোড অপশনটিতে ক্লিক করব। তারপর এই পাশে কিছু কন্ডিশন দেখতে পাচ্ছেন, আপনারা এগ্রি থাকলে এইখানে ক্লিক করবেন। তারপর অ্যাগেন ডাউনলোড অপশনটিতে ক্লিক করলে আপনাদের ফন্ট ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লিপিঘর ওয়েবসাইট থেকে বাংলা ফ্রি ফন্ট ডাউনলোড করতে পারবেন খুবই ইজিভাবে। সো ভিউয়ার, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my content.